আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে বা আপনি কয়টা সিম এ পর্যন্ত কিনেছেন, আপনার নামে কয়টা সিম অ্যাক্টিভ আছে, সবকিছু আপনাকে আজকের এই ছোট্ট ভিডিওতে একেবারে ইজিলি দেখিয়ে দিব। এটা একেবারে সিম্পল এবং ইজি ওয়ে, বাট আমার মনে হয় যে না, এটা অনেকেই পারে না, অনেকেই এই সম্পর্কে জানে না, তো এই জন্যই আজকের ভিডিও। iTecH School এর পক্ষ থেকে আজকের ভিডিওতে আমি আপনার সাথে আছি হাসানাত গাজী। চলুন শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন iTecH School চ্যানেলকে, ঘন্টা বাজিয়ে দিন নিত্য নতুন টিপস সবার আগে পেতে। আপনার এনআইডি অর্থাৎ ভোটার আইডি বা জাতীয় পরিচয়পত্র যেটা, সেটা দিয়ে টোটাল কয়টা সিম কিনেছেন বা কয়টা সিম রেজিস্ট্রেশন করেছেন এটা দেখতে হলে আপনি যে কোনো ফোনই ব্যবহার করেন না কেন বা যে কোনো সিমই ব্যবহার করেন না কেন, সিম্পলভাবে প্রথমে মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে গিয়ে আপনি সিম্পলভাবে টাইপ করবেন, এই যে টাইপিং যে অপশন রয়েছে এখানে আপনি টাইপ করবেন যে টাইপ করবেন আপনার যে ভোটার আইডি রয়েছে এটা লাস্ট চারটা ডিজিট, চারটা ডিজিট মানে আপনার যে আমাদের ভোটার আইডি নাম্বার রয়েছে সেটা কিন্তু টোটাল তেরো ডিজিটের হয়। তেরো ডিজিটের মধ্যে লাস্টের যে চার সংখ্যা রয়েছে সেই চার সংখ্যা এখানে আপনি ইংরেজিতে টাইপ করবেন, বাংলায় না ইংরেজিতে। সো আমি এখানে টাইপ করার পর আপনি এই যে রিসিপিয়েন্ট অপশনে বা যেই নাম্বারে সেন্ড করতে হবে সেটা হচ্ছে one six zero zero one. So viewers, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অলরেডি উপরে one six zero zero one লিখলাম, আর নিচে কিন্তু আমার যে এনআইডি বা আমার জাতীয় পরিচয়পত্র রয়েছে এটা টোটাল আইডি নাম্বারে লাস্টের চারটা ডিজিট লিখলাম। এরপর কি করবো আমরা সিম্পলভাবে সেন্ডের যে আইকন রয়েছে এই সেন্ড আইকন আমরা ক্লিক করব। তারপর বলা যায় আমাদের এখানে পারমিশন চাইবে, আমরা সেন্ডে ক্লিক করব, তাহলে একেবারে কোনো টাকা পয়সা কিছুই কাটবে না, ফ্রিতে এটা সেন্ড হবে। এরপর আমাদেরকে কিছু সময়ের মধ্যে একটা রিপ্লাই দিবে এবং সেই রিপ্লাই বলে দিবে আমাদের টোটাল কয়টা সিম রয়েছে এবং কি কি সিম। দেখুন আমার যে মানে ভোটার আইডি রয়েছে বা বলা যায় আমাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে এটাতে কিন্তু টোটালি ভাবে তিনটা সিম রেজিস্ট্রেশন করা আছে, অর্থাৎ আমি এটা দিয়ে টোটাল তিনটা সিম কিনেছি এবং এখানে কিন্তু টোটাল দেখাচ্ছে এয়ারটেল সিম, এয়ারটেল অপারেটরের দুইটা সিম রয়েছে এবং এই দুইটা নাম্বারের প্রথম তিন ডিজিট এবং লাস্টের তিন ডিজিট এখানে দেখাচ্ছে। এবং বাংলা লিঙ্ক আমি কিনেছি একটা যেটা প্রিপেইড এবং এখানে আমার প্রথম তিন ডিজিট লাস্টের তিন ডিজিট এখানে শো করতেছে। সো আপনি যদি এখানে এমন কোনো নাম্বার দেখেন যেটা আপনি কিনেননি বা বলা যায় আপনি আসলে ব্যবহার করতেছেন না, আপনি কাস্টমার কেয়ারে বা বলা যায় আপনি সার্ভিস সেন্টারে যোগাযোগ করে সার্ভিস পয়েন্টে আর কি যোগাযোগ করে সেই নাম্বারটি অফ করে নিতে পারেন বা উঠিয়ে নিতে পারেন।
তো এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনার যত বেশি লাইক কমেন্ট করেন আমার তত উৎসাহ বাড়ে। অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দিবেন। আর আপনি পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান বা আপনার কোনো সাজেশন থাকলে, কোনো প্রশ্ন থাকলে নিচে আমাদেরকে কমেন্ট বক্স রয়েছে, সেখানে আপনি জানাতে পারেন। আর আপনি যদি iTecH School চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা আমার চেহারা একেবারেই নতুন দেখে থাকেন, তাহলে আপনাকে বলবো অবশ্যই নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, দেখেন ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে একটা ঘন্টা বাটন চলে আসবে, সেটাতে ক্লিক করলে আপনি আমরা পরবর্তীতে যে কোনো ভিডিও দেই না কেন আপনার কাছে একেবারে ফ্রিতেই পৌঁছে যাবে এবং আপনি চাইলে সেগুলো দেখতে পারবেন। সো এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে রাখুন। আর নিচে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক পেজে লাইক দিয়ে এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ ফেসবুক গ্রুপে আপনি চাইলে নিজেও সাহায্য নিতে পারবেন এবং অপরকেও সাহায্য করতে পারবেন। সো এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।